মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা থাকবে এসটিএম। আর আমার বাসন থ্রি মাত্র থাকবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। তো শুরুতেই এই গাড়িটা দেখাই, আচ্ছা কেটিএম ডিউক সিএফ মোটো, কেটিএম এর কপি। এটা প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র অনলি সত্তর হাজার টাকা। যেহেতু এত পরিমাণে গাড়ি দেখাইতে সময় দরকার, এই কারণে অল্প অল্প করে প্রত্যেকটা গাড়ি একবার ফিক্সড প্রাইস থাকবে। যার যেই গাড়িটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটা শুরুতেই বলে দিচ্ছি, অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান, ডেন্টাল হাসপাতালের ঠিক পূর্ব পাশে। G P S diamond, G P S diamond non A B S, প্রাইসটা কিন্তু থাকবে মাত্র অনলি দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। এরপরে আপনি জিএসএক্স আর পাবেন এবিএস মাত্র অনলি দুই লক্ষ আশি হাজার টাকায়। এরপরে জিএসএক্স আর একুশের মডেল, পেপার আপডেট পঁচিশ পর্যন্ত, মাত্র অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। এর পাশাপাশি যে এই কালারটাও দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, জিএসএক্স আর এবিএস মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। এরপর আছে জিক্সার কার্বোরেটর ভার্সন আপডেটটা, এটা হচ্ছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায়, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায়। এর পাশাপাশি আছে এফজেড একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট, মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকায়। এরপরে এফজেড এফআই ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছরের পেপার, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। মাত্র অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা থাকবে এফজেড ভার্সন থ্রি। এরপরে পাশাপাশি আছে S F, S F carburettor version একুশের মডেল, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে। S F F I A B S, S F F I A B S মাত্র থাকবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, বিশের model. Special edition, special edition এটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লাখ চল্লিশ হাজার টাকা। আর one five version four price থাকবে মাত্র অনলি চার লাখ ষাট হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র থাকবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি উনিশের মডেল মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। মাত্র তিন লাখ দশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা থাকবে আর one five version three blue colour. মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা থাকবে এসটিএম। এরপরে এদিকে আছে আরো এস এফ আছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, বাইশের মডেল। পালসার আছে ডাবল ডিস্ক আপডেট ভার্সন একবারে বাইশের মডেল মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হর্নেট, যার দরকার অবশ্যই যোগাযোগ করবে এক লাখ দশ হাজার টাকা। এস এফ এই সিঙ্গেল ডিস্ক হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ, ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। রেস আছে মাত্র অনলি সত্তর হাজার টাকা আজকে থাকবে রেস। ইগনিটর গাড়ি যাদের দরকার অবশ্যই, এটা কিন্তু তেলের মাইলেজ খুবই ভালো, তেইশের মডেল, তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। অনলি সত্তর হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ সিসি, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক। ফোর বি মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, যার যেটা দরকার, উনিশের মডেল মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা থাকবে আজকে এফজেড এস ভার্সন ওয়ান। এরপর আছে হাং ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা।